ফেসবুক ও ইউটিউব লাইভে
সেই জায়গায় রাস্তার উপরে
যে সমস্ত রাস্তার উপরে বক্স চলছে, যানজট মুক্ত করতে কি কিরকম আপনি
কি বলবো, সব ভালোই সব ভালোই বলছি। যা যা যা।
এই উদ্যোগকে ভালো সাধুবাদ জানিয়েছে, দেখতে পাচ্ছেন।
পুলিশের এই পদক্ষেপে জনসাধারণ মানুষ অনেকটাই সাধুবাদ জানিয়েছেন।
ধরবো ধরবো এবার ধরবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশের ডিজিটাল ফেসবুক ও ইউটিউব লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি শহরকে যান।
পুলিশ বলল যে ফুটপাতে ব্যবসা করছে এই জন্য।
না ফুটপাতে আপনি তো দোকান আছে, কিন্তু রাস্তাটা ঘিরে নিয়েছেন।
না, এটা বাজে কথা
আচ্ছা যাই হোক, দিয়ে কি বললো?
বলে আসছি।
আপনার নাম?
আমার নাম সুচিন্দর পান্ডে।
আরামবাগ থানার আইসি এবং আরামবাগ এসডিপিও ওনারা রাস্তায় নেমেছেন আরামবাগ শহরটাকে যানজট মুক্ত করতে।
তারা দেখছেন আরামবাগ টাইমস ফেসবুক লাইভ দেখছেন, নির্দেশ দিচ্ছেন ব্যানার ট্যানার তুলে নেওয়ার জন্য বলছে,
সরাসরি দেখতে পাচ্ছেন আরামবাগ নিউজ ফেসবুক লাইভে।
বাংলাদেশের ডিজিটাল নিউজে দেখছেন যানজট মুক্ত করতে আরামবাগ জেলা প্রশাসনের বড় উদ্যোগের মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো রকম ভাবে যদি যানজট যদি কোনো কিছু করে থাকেন তার জন্য তাকে নির্দেশ দিচ্ছেন যে সরিয়ে নেওয়ার।
নির্দেশ দিচ্ছেন।
আগামী দিনে যাতে
দোকানের ব্যানার বোর্ড রাস্তার উপরে রয়েছে, দোকানের বাইরে রয়েছে।
যানজটের সৃষ্টি করে তার জন্য
একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, ক্যামেরা হাতটা ফোনটা ঢুকিয়ে তাহলে
নাহলে আর কে পাবে?
হ্যাঁ,
কে পাবে?
তো গ্রুপগুলো আগে আমরা করবো না, আগে গ্রুপ ওনারাও
দেখছেন দোকানদারকে অর্ডার দিচ্ছেন,
যানজট মুক্ত করতে রাস্তায় নেমেছিল, তারপরে আবার আজ আবার ফের দেখা গেল
নিজেরাই সরিয়ে দিচ্ছে, কেউ নেই দোকানে। দেখতে পেলেন কড়া পদক্ষেপ নিয়েছে সরাসরি। রাস্তায় বালি ফেলেছে, দেখতে পাচ্ছেন ইমারতি দ্রব্য রাস্তায় পড়ে রয়েছে। দেখা যাক
রাস্তার মধ্যে ইমারত ইমারতি দ্রব্য ফেলে রাখায়
কি বলেন কি করেন। দেখছো কেমন হেঁটে যাচ্ছে। এবার কি বলবে?
এই যে
রাস্তায় বালি দিতে কাজ করছে।
রাস্তার উপরে দেখতে পাচ্ছেন রাস্তায় বালি, ইমারতি দ্রব্য, কোথাও এই ইমারতি দ্রব্য রাখলেই
রাস্তার মধ্যে ইমারতি দ্রব্য ফেলায় আরামবাগ এসডিপিও এবং আইসি একটি পদক্ষেপ নিচ্ছেন।
নির্দেশ দিচ্ছেন এখনই তুলে নিতে হবে।
তারা তাদেরকে এই ইমারতি দ্রব্য ইমারতি দ্রব্য তুলে নেওয়ার জন্য জানাচ্ছেন। ইমারতি দ্রব্য তুলে নেওয়ার জন্য বিশেষ
বলছেন যদিও রাস্তা হচ্ছে তবু
আহ, একটা পদক্ষেপ, আহ, কি বলবেন, রাস্তায় নেমেছেন?
না, আমাদের তো পথ চলতি মানুষদের, আমরা নিজেরাও যখন এই দিক দিয়ে যাই তখন দেখতে পাই যে প্রচুর জ্যাম হয়।
লোগোগুলো নামাও একটু।
তো এই যানজটের মূল কারণগুলোই হচ্ছে ব্যবসাদারদের এই রাস্তার উপর এনক্রোচমেন্টটা। তো এটাকে যতটা সম্ভব আমরা আবেদন করছি ভালোভাবে যে এটা তো রাস্তার উপরটা তো আর দোকানের অংশ নয়, এটা তো পথ চলতি মানুষের অসুবিধাই হচ্ছে। আমরা যদি পরিষেবা প্রদান করার ক্ষেত্রেই এদের এই বাজারটা, মানুষের যদি অসুবিধা হয় সেটা তো কাম্য নয়।
এর আগেও দেখা গেছিল আপনারা এই যানজট মুক্ত করে রাস্তায় নেমেছিলেন, এবং আগামী দিনে যদি এই পরেও যদি না হয় এরপরে কি পদক্ষেপ নেবেন?
এরপরে আমরা অনেক কিছু ভেবে রেখেছি, সেগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হবে।
স্যার, আরামবাগের যে মেন রাস্তা রয়েছে, যে হাই রোডটা রয়েছে, সেই হাই রোডে স্যার দেখা যাচ্ছে বিভিন্ন আহ, চার চাকা থেকে শুরু করে একেবারেই দু চাকা মোটর ভ্যান রাস্তার সাইডে সাইডে রাখা হয়েছে, যেখানে পৌরসভার পক্ষ থেকেও দেওয়া হয়েছে নো নো পার্কিং জোন। তো সেখানেও দেখা যাচ্ছে স্যার বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, তাতে ট্রাফিকরাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্যার, এই দিকটা স্যার কি ভূমিকা নেবেন আপনি?
এইখানে আমি বলবো যে পৌরসভার যদি যেখানে যেখানে নো পার্কিং জোন আছে সেখানে যদি পৌরসভার কর্তৃপক্ষ থেকে কেউ আসে, আমরা আমাদের পুলিশি সহায়তা দেবো সেগুলোকে যানজট মুক্ত রাখার জন্য।
স্যার, আরও একটা প্রশ্ন, আরামবাগ পিডাব্লিউডি অফিসের সামনে মানে ইমারতি দ্রব্য কি বলবো লাগাতারভাবে কেউ না কারা ব্যবসা করছে, এই বিষয়ে কি বলবেন? আমরা এর আগে অনেকবার খবর করেছি এই বিষয়টা নিয়ে,
এবার পিডব্লিউডি অফিসিয়াল আমাদেরকে যদি জানায়, আমরা ওনারা যখন যানজট মুক্ত ওই জায়গাটাতে ইমারতি যে দ্রব্যগুলো পড়ে আছে সেগুলো সরানোর ক্ষেত্রে আমরা থাকবো। যদি কেউ বাধা দেয় আমরা দেখে নেবো। আর উনি যদি চান যে এনক্রোচমেন্টের উপর কোনো কেস করতে, তা আসুক, কমপ্লেন দিক, আমরা সেইগুলো সিজ করে নেবো।
কিন্তু দেখা গেছে পিডাব্লিউডি অফিসার উনি বলেছেন যে আমরা থানাকে বারবার জানিয়েছি এবং পৌরসভাকেও জানিয়েছি।
তা রিটার্ন কমপ্লেন দিক, আমরা কেস করে দেবো, কোনো অসুবিধা নেই, সিজ করে নেবো, তাই তো, কোনো অসুবিধা নেই আমাদের। আমাদেরকে অফিসিয়ালি জানাতে হবে না, মৌখিক তো জানিয়ে লাভ নেই আমাদের। অফিসিয়ালি জানালেই আমরা অ্যাকশন নিতে পারবো।
স্থানীয়দের সাথে কথা বলে শুনতে পারলাম যে এইমাত্র বলছিলেন আপনাদের এই মুভমেন্টটাকে সাধুবাদ জানিয়েছেন, কিন্তু বলছেন যে এখানে যে টোটোগুলো, টোটোর দ্বারা যে পুরাতন সবজি বাজারে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত যে টোটো টোটো দ্বারা যেই মানে এখানকার রাস্তাগুলো জাম হয়, যার জন্য একটা পিঁপড়ে গলার মতো জায়গা থাকে না, এই টোটোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন?
টোটোর বিরুদ্ধে আমরা, টোটোর বিরুদ্ধে তো ব্যাপারটা নয়, টোটোর যারা করছে তাদেরও তো এটা একটা জীবিকা, কিন্তু তাদেরকে বোঝা বুঝতে হবে যে আনকন্ট্রোলড ওয়েতে তো ফ্লাই করা যায় না।
হ্যাঁ।
কেন কি রাস্তার এই এগুলো হচ্ছে পুরনো শহরটা, এই জায়গাটা, এইখানে অতটা মানে অতটা প্রশস্ত নয় রাস্তাগুলো, সংকীর্ণ। তো ওদেরকেও বুঝতে হবে যে এইখানে এইভাবে যানজট সৃষ্টি করা যাবে না। আমরা অনেক আমরা ভেবেছি কিছু, সেটা আগামী দিনে দেখতে পারবেন যে টোটোর ব্যাপারে আমরা কিছু পদক্ষেপ নেব এবং সেটা অল এনকম্পাসিং পদক্ষেপই নেব, যেটাতে ওদেরও সুবিধা হয়।
আর আরামবাগ গোটা শহরকেই, এই গোটা শহরেই এরকমটা আপনাদের অভিযান চলবে?
স্যার, আগামী দিনে কি?
হ্যাঁ, মূলত আমরা যেগুলো প্রচণ্ড ট্রাফিক অসুবিধা হচ্ছে সেগুলোতে আমরা টার্গেট করছি।
একেবারে।